প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পরবর্তী 50টি এমসিকিউ এর ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। গত পর্বে আমরা দেখিয়েছি যে প্রথম অধ্যায়ের 50টি এমসিকিউ সলভ করার পাশাপাশি আমরা বলেছিলাম যে এখান থেকে আমরা আরও 50টি এমসিকিউ ব্যাখ্যা সহ সলভ করলে আমাদের আগামী 2024 সালের পরীক্ষার প্রস্তুতি ইনশাআল্লাহ অত্যন্ত ভালো হবে বলে আশা করছি। তো আজকে আমরা দ্বিতীয় পার্টটি নিয়ে কথা বলছি। তো এই দ্বিতীয় পার্টটির যে এমসিকিউগুলো আছে, আমি আশা রাখি এই গত পার্টের এমসিকিউ পাশাপাশি এই আজকের এই পার্টের এমসিকিউ সলভ করলে আমি মনে করি যে এখান থেকে যে 2, 4, 5টা এমসিকিউ আসার কথা ইনশাআল্লাহ এখান থেকে চলে আসবে। এখন আমরা কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে দেওয়া আছে যে বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে। তো আমরা জানি যে এটি হচ্ছে মার্শাল ম্যাকলুহান। আমরা গত ক্লাসে দেখিয়েছি যে মার্শাল ম্যাকলুহান হচ্ছেন সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম এই বিশ্বগ্রামের ধারণাটি প্রবক্তা বা তিনি প্রথম উত্থাপন করেন এবং তার দুটো বিখ্যাত বই ছিল, একটি হচ্ছে the গ্রিনবার্গ গ্যালাক্সি আর একটি হচ্ছে the understanding media. এই বইয়ের মাধ্যমে তিনি কিন্তু ফার্স্টলি এই বিষয়ে তথ্য দিয়েছেন। এরপর দেখা হচ্ছে যে হারবার্ট মার্শাল ম্যাকলুহান কী ছিলেন। আসলে তিনি একজন ছিলেন দার্শনিক, কৃষিবিদ, রাসায়নিক বা প্রযুক্তিবিদ। তিনি কিন্তু কোনো প্রযুক্তি আবিষ্কার করেননি, কিন্তু এই প্রযুক্তি আবিষ্কার করার নেপথ্যে যে কাহিনী রয়েছে সেটি কিন্তু তিনি বলে গিয়েছেন। তাই তিনি একজন দার্শনিক ছিলেন। তিনি দার্শনিক হয়েও কিন্তু ইন্টারনেটের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং তিনি সফল হয়েছেন। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি যে লাইব্রেরি ম্যানেজমেন্ট করা সম্ভব কোনটির সাহায্যে। দেখুন, লাইব্রেরি ম্যানেজমেন্ট বলতে কী বোঝাচ্ছে, এখানে মডেম দেওয়া আছে, ইন্টারনেট দেওয়া আছে বা ডেটাবেস এবং স্প্রেডশিট। দেখুন, এগুলোর মধ্যে আমরা শুধুমাত্র নিতে পারি ডেটাবেসকে, কারণ লাইব্রেরিতে অসংখ্য তথ্য জমা রাখতে হয়। যিনি আজকে বই নিলেন, আগামীতে কী বই নেবেন এবং তারপরে তিনি কী বই নেবেন, এই বইগুলো আমাকে লিখে রাখতে হয়। আমরা যেহেতু বর্তমান আধুনিক যুগে বাস করতেছি, এই আধুনিক যুগে এসে আমরা খাতাপত্র দিয়ে আর সেগুলোকে লিখে রাখি না, বরং কি করি যে কম্পিউটারের মাধ্যমে সেগুলোকে আমরা কম্পিউটারাইজড করে ফেলি, যাতে করে সার্চ করে আমরা খুঁজে পেতে পারি যে আগামী সপ্তাহে কতগুলো বই এখান থেকে সেল হয়েছে বা কেউ নিয়ে গেছে এবং কোন কোন বইগুলো আমরা ফেরত পাবো। সেগুলো কিন্তু এই ডেটাবেস সফটওয়্যারের সাহায্যে খুব সহজেই আমরা সিস্টেমটাকে কী করতে পারি বা ম্যানেজমেন্ট করতে পারি। আচ্ছা, এরপরে বলা হচ্ছে নিচের কোন ওয়েবসাইটটি ভিন্ন। আমরা কিন্তু এরকম প্রশ্ন এর আগেও দেখেছি। দেওয়া আছে alibaba.com, fiverr.com, amazon.com এবং দেওয়া আছে ebay.com। এখানে কিন্তু উত্তরটি হবে fiverr.com, কেননা আমরা জানি যে অনলাইন কেন্দ্রিক যখন আমরা কোনো কিছু কাজ করে সেই পেমেন্ট উত্তোলন করি তাকে বলা হয় আউটসোর্সিং। এখানে কিন্তু fiverr.com এই ওয়েবসাইটটি হচ্ছে একটি আউটসোর্সিংমূলক বা আউটসোর্সিং প্ল্যাটফর্মমূলক ওয়েবসাইট এবং বাকিগুলো হচ্ছে আমাদের অনলাইনে পণ্য বিক্রয় করার ওয়েবসাইট। তার মানে এই চারটির মধ্যে কিন্তু খ নাম্বার মানে fiverr.com সবার থেকে ভিন্ন। এরপরে দেওয়া আছে MRI এর পূর্ণরূপ কি। দেখুন MRI আমরা অনেকেই যারা একটু রোগীকে নিয়ে দৌড়াদৌড়ি করেছি আমরা অনেকেই কিন্তু এই শব্দের সঙ্গে পরিচিত। কারণ হচ্ছে MRI হচ্ছে এমন একটি টেস্ট যেটা অনেক পুরা শরীর থেকে বা বডি থেকে এই টেস্টটি বের করা হয় এবং অত্যন্ত মূল্যবান একটি টেস্ট এবং অনেকটা ব্যয়বহুল একটি টেস্ট। এই টেস্ট এর ফুল মিনিং হচ্ছে কি যে ম্যাগনেটিক রিসোর্স ইমেজিং, অর্থাৎ গ নাম্বারটা এটা হচ্ছে ম্যাগনেটিক রিসোর্স ইমেজিং, এটি হচ্ছে MRI এর পূর্ণরূপ। পাশাপাশি আচ্ছা, এটি কিন্তু যখন আমরা ক্রায়োসার্জারি করি সেক্ষেত্রে অনেক সময় রোগীর ক্ষেত্রে কিন্তু এই ক্রায়োসার্জারি করার পূর্বে MRI test করার প্রয়োজন পড়ে, সেখান থেকে মূলত এই প্রশ্নটি চলে এসেছে। অনলাইনে মূল্য পরিশোধ করাকে কি সিস্টেম বলে? দেখুন আমরা যখন অনলাইনে কেনাকাটা করি সেক্ষেত্রে আমরা যে পেমেন্টটা করে থাকি সেই পেমেন্টটাকে আসলে কি বলে? দেওয়া আছে অনলাইন পেমেন্ট, দেওয়া আছে ইলেকট্রনিক পেমেন্ট, ইন্টারনেট পেমেন্ট বা বিকাশ। দেখুন বিকাশ দিয়ে হয়তো আমরা করি বা এর মাধ্যমে, সেটা বিকাশ হতে পারে, রকেট হতে পারে বা আদার্স নগদ হতে পারে, কিন্তু আসলে এটি উত্তর হবে কিন্তু ইলেকট্রনিক পেমেন্ট। অনেকে মনে করি অনলাইন পেমেন্ট, না, এটি হচ্ছে ইলেকট্রনিক পেমেন্ট, অর্থাৎ আমরা অনলাইনের সাহায্যে অর্থাৎ ইন্টারনেট এর সাহায্যে যে পেমেন্টটা করতেছি সেটাকে বলা হচ্ছে ই পেমেন্ট, অর্থাৎ ইলেকট্রনিক পেমেন্ট। যেমন ধরুন আমরা বলি ই বুক, ই কমার্স, ই গভর্নেন্স, সেক্ষেত্রে বা ইমেইল। এই যে ইটা আসলে কি বোঝাচ্ছে? ই কিন্তু আমাদের ইলেকট্রনিক বোঝাচ্ছে। সেক্ষেত্রে এখানে অনলাইন পেমেন্টটাও হবে মূলত ই পেমেন্ট, অর্থাৎ ইলেকট্রনিক পেমেন্ট। আশা করি বুঝতে পেরেছো। এরপরেরটি হচ্ছে যে কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? দেওয়া আছে ফাজিলজিক, দেওয়া আছে বিশেষ ধরনের গ্লোভস, দেওয়া আছে নাইট্রোজেন, দেওয়া আছে নেভিগেশন। দেখুন আমাদের যে বিশেষ ধরনের গ্লোভস, এটি হচ্ছে আমাদের যখন আমরা ভার্চুয়াল রিয়েলিটিতে কোনো কিছুকে দেখার জন্য বা অনুধাবন করার জন্য কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বিশেষ ধরনের গ্লোভসটি পরতে হয়। পাশাপাশি নেভিগেশন হচ্ছে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের এই যে কম্পিউটার সিমুলেশন বা এটি হচ্ছে আরেকটি তার নাম বা আরেকটি রূপ। তাহলে উত্তর হচ্ছে এখানে গ নাম্বার, তার মানে নাইট্রোজেন। কারণটা হচ্ছে যে ক্রায়োসার্জারিতে যখন চিকিৎসা প্রদান করা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই নাইট্রোজেন আমাদের গ্যাসটিকে কি করা হয়, সেখানে পুশ বা প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে উত্তর হচ্ছে কি আমাদের নাইট্রোজেন। এরপরে আছে কোনটি রোবটের ব্যবহার, মানে কোনটি রোবটের ব্যবহার, আসলে রোবটকে আমরা কোন কাজে ব্যবহার করি সেটি এখানে বলতে চাওয়া হয়েছে। দেখুন বলা হচ্ছে জটিল সার্জারি চিকিৎসায়, ব্যক্তি স্বাক্ষরের শনাক্তকরণে বা নতুন বীজ উৎপাদনে, পাশাপাশি বলা হচ্ছে যে বলের আকৃতি তৈরিতে। তাহলে এই যে চারটি জায়গা থেকে আমরা কোনটাকে বা চুজ করতে পারি, এখানে কিন্তু আমরা চুজ করতে পারি যে জটিল সার্জারি প্রক্রিয়া বা জটিল সার্জারি চিকিৎসা। এখানে এই উত্তরটি হচ্ছে জটিল সার্জারি চিকিৎসা, কারণ আমরা রোবটকে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপর রয়েছে যে অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে ব্যবহার করাকে কি বলে? এটি হচ্ছে হ্যাকিং, কারণ এটা আমরা বুঝেই বা দেখেই উত্তরটা খুঁজে পেয়েছি। যখন আমরা কারো অনুমতি না নিয়ে তার কম্পিউটারের আয়ত্ত নিয়ে নেই বা তার যে অ্যাক্সেস আমরা পেয়ে যাই, এটি হচ্ছে হ্যাকিংয়ের একটি অংশ বা হ্যাকিং বলে এটিকে। খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং প্রলেপ তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? Biometrics, genetic engineering, bio informatics নাকি ন্যানো টেকনোলজি? এটা উত্তর হবে অবশ্যই ন্যানো টেকনোলজি, কারণ প্যাকেজিংয়ের ক্ষেত্রে যে প্রযুক্তি ব্যবহার হয় তার নাম হচ্ছে ন্যানো টেকনোলজি। এরপর রয়েছে যে প্লেজারিজম কোন ধরনের অপরাধের সাথে জড়িত? এটা হচ্ছে মূলত অন্যের লেখা চুরি করা, সফটওয়্যার পাইরেসি করা, কপিরাইট লঙ্ঘন করা কিংবা আইডেন্টিটি চুরি করা। এই ক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে অন্যের লেখা চুরি করাকে বলা হচ্ছে প্লেজিয়ারিজম। অর্থাৎ যখন আমরা কারো লেখা, গবেষণা, ধন, তথ্য চুরি করে নিজের নামে চালিয়ে দেই, তখনই কিন্তু সেটাকে বলা হচ্ছে প্লেজিয়ারিজম। ওকে, এরপর বলা হচ্ছে মানুষকে ইউনিক হিসাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? দেখুন, একজন মানুষকে যখন আমরা ইউনিকভাবে শনাক্ত করতে চাই সেক্ষেত্রে কোন প্রযুক্তি আমাকে সাহায্য করে? সেটি হচ্ছে বায়োমেট্রিক্স নাকি জেনেটিক ইঞ্জিনিয়ারিং নাকি বায়ো ইনফরমেটিক্স নাকি হচ্ছে ন্যানোটেকনোলজি? কারণ এটি উত্তর হবে বায়োমেট্রিক্স। অর্থাৎ বায়োমেট্রিক্সের সংজ্ঞায় বলা হচ্ছে যে প্রযুক্তির সাহায্যে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায় বা শনাক্ত করার কৌশল, এটি হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স। তাহলে উত্তর হচ্ছে যে কোনো মানুষকে ইউনিকভাবে শনাক্ত করার যে প্রক্রিয়া বা প্রযুক্তি তার নাম হচ্ছে বায়োমেট্রিক্স। এরপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? আচ্ছা, এটি হচ্ছে মূলত তথ্য আদান প্রদান করা, না বাস্তব জগতে বিচরণ করা, না ত্রিমাত্রিক জগতে বিচরণ করা বা কাল্পনিক জগতে বিচরণ করা। তার মানে এখানে কিন্তু ত্রিমাত্রিক জগতে বিচরণ করা মনে হচ্ছে উত্তর হবে, কিন্তু আসলে এটি হচ্ছে কাল্পনিক জগতে বিচরণ করা। তার মানে আমরা কিন্তু বায়োমেট্রিক্সের সাহায্যে যে জগতে প্রবেশ করি সেটি কিন্তু মনে হচ্ছে যে বাস্তব জগতে বিচরণ করতেছে না, বাস্তব জগতে বিচরণ করি না, আমরা কিন্তু কাল্পনিক একটা জগতে বিচরণ করি। সেক্ষেত্রে এটি হচ্ছে কি কাল্পনিক জগতে বিচরণ করা। পাশাপাশি বলা হচ্ছে যে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কোনটি, মানে বায়োমেট্রিক্সে কোনটি ব্যবহৃত হয়, মানে কোন ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এক, সিকিউরিটি নিয়ন্ত্রণে, দুই হচ্ছে ওয়েবসাইট তৈরিতে, তিন হচ্ছে যোগাযোগের জন্য, চার হচ্ছে তথ্য পারাপারের জন্য। দেখুন, এটি উত্তর হবে সিকিউরিটির জন্য, কারণ আমরা বর্তমান যুগে অনেক কলেজ স্কুলে কিন্তু যে হাজিরা খাতা ছিল সেখানে কিন্তু হাজিরা খাতার বদলে এখন ফিঙ্গারপ্রিন্ট অ্যাটেন্ডেন্স তৈরি হয়েছে, বা টিচারদের ক্ষেত্রে হয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে হয়েছে। তার মানে এটি হচ্ছে আমাদের যে সিকিউরিটি নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করছি। পাশাপাশি ওয়েবসাইট তৈরিতে এটা আমরা HTML ব্যবহার করে থাকি। যোগাযোগের জন্য আমরা নেটওয়ার্ক, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ ব্যবহার করে থাকি। তথ্য পারাপারের জন্য কিন্তু আমরা বিভিন্ন নেটওয়ার্কগুলো ইউজ করে থাকি। তাহলে উত্তর হচ্ছে এখানে ক নাম্বার, সিকিউরিটি নিয়ন্ত্রণে। আচ্ছা, কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর প্রতিষ্ঠাতা? এটি হচ্ছে অ্যালান টুরিং। এই অ্যালান টুরিং এই ভদ্র ব্যক্তি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তিনি এই বিষয়ে সর্বপ্রথম তথ্য বা ধারণা দিয়েছেন। তাই উত্তর হচ্ছে অ্যালান টুরিং বা টিউরিং। আচ্ছা, এরপরে বলা হচ্ছে জিএমও, এটি হচ্ছে একটি ফুল মিনিং। তাহলে জিএমও এর ফুল মিনিং কি? দেওয়া আছে যে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, দেওয়া আছে জেনেটিক্যালি মেডিকেল অর্গানিজম, বানানটি ভুল হয়েছে, দেওয়া আছে। এরপরে জেনেটিক্যালি মডিফাইড অর্গান, দেওয়া আছে জেনেটিক্যালি মডিফাইড অর্গানাইজেশন। আচ্ছা, এটা উত্তর হচ্ছে যে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, তার মানে ক নাম্বারটা উত্তর হচ্ছে এখানে, তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে বলা হচ্ছে যে প্রযুক্তির কল্যাণে স্টুডেন্টরা টেক্সট বইয়ের পরিবর্তে ব্যবহার করে কোনটি? আমরা যখন টেক্সট বই হাত না দিয়ে আমরা যখন এই টেক্সট বইয়ের সুবিধাটা অন্য কোনো জায়গা থেকে গ্রহণ করি তখন তাকে কি বলে? ইবুক বলে নাকি মাল্টিমিডিয়া বলে, অ্যানিমেশন নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা? এখানে উত্তর হবে ইবুক, কারণ টেক্সট বইগুলোকে আমরা ইউজ না করে যখন আমরা কম্পিউটারের সাহায্যে বা ইন্টারনেটে ঢুকে আমরা সেই বইগুলোকে যখন আমরা ইন্টারনেট থেকে সার্চ করে খুঁজে বের করে আমাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করি সেটাকে বলা হচ্ছে ইবুক। আচ্ছা, এরপরে হচ্ছে ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়, মানে ক্রায়োসার্জারিতে কোনটি মানে কি ব্যবহৃত হয় সেটি হচ্ছে প্লাস্টিক সার্জারিতে, হার্টের বাইপাস সার্জারিতে বা চোখের লেন্স প্রতিস্থাপনে কিংবা ক্যান্সারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানকার যে উত্তরটি সেটি হচ্ছে ক্যান্সার। তার মানে ক্রায়োসার্জারি ব্যবহার হচ্ছে ক্যান্সার রোগকে নিরাময় করার জন্য বা ক্যান্সার রোগীদেরকে সেবাদান করার জন্য। এরপরে সিম ক্রয়ে কোন প্রযুক্তি ব্যবহার সহায়তা করে? তার মানে যখন আমরা কোনো সিম ক্রয় করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটি প্রযুক্তির সাহায্য নিয়ে সেই সিমটা ক্রয় করার সময় আমার যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাকে ভেরিফাই করতে হয়। তার মানে এখানে কিন্তু বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং না, এটা নয়, বায়োমেট্রিক্স এটা হতে পারে, ন্যানোটেকনোলজি এটা নয়, ক্রায়োসার্জারি এটাও নয়, কারণ ক্রায়োসার্জারি দিয়ে মানুষকে অত্যন্ত শীতলীকরণ তাপমাত্রায় সার্জারি করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে সেই প্রযুক্তি যেখানে নিম্ন ফলনশীল গাছগুলোকে যখন আমরা উচ্চ ফলনশীল গাছে রূপান্তর করতে চাই তখন যে প্রযুক্তি ইউজ করি তখন তাকে বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর ন্যানোটেকনোলজি কোনগুলো? যে অতি ক্ষুদ্র থেকে আরও ক্ষুদ্রকর কোনো ধাতু পদার্থকে যখন আমরা অন্য কোনো একটি ডিভাইস তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করি তখন তার নাম হয় ন্যানোটেকনোলজি। তাহলে উত্তরটি হচ্ছে এখানে বায়োমেট্রিক্স। তার মানে বায়োমেট্রিক্সের সাহায্যে আমরা কিন্তু সিম ক্রয় করে থাকি। এরপরে বলা হচ্ছে কোনটি ব্যবসায়ের সাথে সম্পর্কিত? তাহলে ব্যবসার সাথে সম্পর্কিত কোনটি? ইমেইল, ই লার্নিং, ই বুক নাকি ই কমার্স? তার মানে ই কমার্স। ই কমার্স হচ্ছে যে অনলাইন ভিত্তিক যখন আমরা কোনো পণ্য ক্রয় বিক্রয় করি, লেনদেন করি, তখন সেটি হচ্ছে কি আমাদের ই কমার্সের মধ্যে পড়ে। এরপর রয়েছে সিম। আমরা যে মোবাইল ফোনে সিম কার্ড ইউজ করি সেই সিম এর ফুল মিনিং কি? এটি হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউলো। তার মানে এটি হবে আমাদের উত্তর সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউলো, অর্থাৎ গ নাম্বারটি। এরপরে কোনটি বংশগতির প্রযুক্তিবিদ্যা? তার মানে বংশগতির জন্য আমরা কোন প্রযুক্তি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নাকি ন্যানোটেকনোলজি নাকি বায়ো ইনফরমেটিক্স নাকি রোবোটিক্স? আচ্ছা, এটির উত্তর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তার মানে যখন আমরা কোনো একটি জিনকে নির্দিষ্ট কোনো প্রাণী থেকে আরেকটি প্রাণীর মধ্যে প্রতিস্থাপন করি এই পদ্ধতিকে বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর এর জনক হচ্ছে পাল বার্ক। আচ্ছা, এরপর দেখব আমরা যে হারবার্ট মার্শাল ম্যাকলুহান আমাদের যিনি বিশ্বগ্রামের প্রবক্তা, তিনি জন্মগ্রহণ কবে করেন? এটি উত্তর হবে 1911 সালে। এখানে সব কটা উত্তর দেওয়া আছে 1911, আমরা যে কোনো একটি বেছে নিতে পারি। উত্তর হবে 1911 সালে, এবং তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন 1980 সালে। তার মানে আমাদেরকে জন্ম তারিখ, জন্মসালের সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করব যে মৃত্যু সালটা যেন আমরা মনে রাখতে পারি। তাহলে 1911 থেকে 1980, এবং তিনি কিন্তু প্রথম এই বিশ্বগ্রামের সম্পর্কে আলোচনা করেছেন। তার দুটি বিখ্যাত বই রয়েছে, একটি হচ্ছে the grand বা গ্যালাক্সি আর একটি হচ্ছে the understanding media. আচ্ছা, এরপর দেখতেছি আমরা দূরবর্তী কোনো স্থানে অবস্থান করে একাধিক ব্যক্তির সভা মধ্যে সভা পরিচালনার আধুনিকতম পদ্ধতি কোনটি? এটা কি ইমেইল নাকি টেলিমেডিসিন নাকি বুলেটিন বোর্ড নাকি ভিডিও কনফারেন্সিং? এটা অবশ্যই হবে ভিডিও কনফারেন্স। যখন আমরা একাধিক ব্যক্তি বিভিন্ন স্থানে বসে আমরা ভিডিও কনফারেন্স বা ভিডিওর মাধ্যমে একটি মিটিং আয়োজন করতে পারি তখন তার নাম ভিডিও কনফারেন্স। আচ্ছা, যদি আমরা এটা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করি তখন তার নাম হবে টেলিমেডিসিন। এইটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অনেকবার এটা চলে এসেছে যে টেলিমেডিসিন হচ্ছে যখন আমরা দূরবর্তী কোনো রোগীর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সেই তথ্যগুলো গ্রহণ করে আমরা সেবা দিয়ে থাকি, তার নাম টেলিমেডিসিন। এরপরে হচ্ছে তথ্য সংগ্রহ, তথ্য সত্যতা, বৈধতা যাচাই প্রক্রিয়াকরণ, আধুনিকীকরণ কোন প্রযুক্তি? আচ্ছা, এটি হচ্ছে মূলত আমাদের তথ্য প্রযুক্তি নাকি যোগাযোগ প্রযুক্তি নাকি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নাকি ভার্চুয়াল রিয়েলিটি? এটি হবে আমাদের তথ্য প্রযুক্তি। যখন আমরা সেই তথ্যগুলোকে নিয়ে তথ্য সংগ্রহ করব, সত্যতা যাচাই করব, বৈধতা যাচাই করব, তখন তার নাম তথ্য প্রযুক্তি। কিন্তু যদি আমরা এই ক্ষেত্রে সেই তথ্যগুলোকে শেয়ার করি, কোথাও সেন্ড করি, কাউকে পাঠিয়ে দেই, তখন সেটা হয়ে যাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপরে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যাবলী কম্পিউটারের মাধ্যমে প্রসেসিং করার জন্য প্রয়োজন, মানে কি প্রয়োজন? ওয়ার্ড প্রসেসিং, ডেটাবেস, মডেম নাকি ইন্টারনেট? এখানে অবশ্যই উত্তর হবে ডেটাবেস। তার মানে ডেটাবেসের সাহায্যে আমরা কিন্তু অসংখ্য তথ্যকে একসাথে করতে পারি। ডেটাবেস হচ্ছে অসংখ্য তথ্যের সমাহার। যখন আমরা অসংখ্য তথ্য নিয়ে কাজ করব তখন অবশ্যই এই ডেটাবেসকে নিয়েই আমরা কাজ করে থাকব। কোনটি কারণে বিশ্ব অনেক ছোট হয়ে এসেছে? এটা মোবাইল ফোন, কম্পিউটার, টেলিভিশন নাকি ইন্টারনেট? অবশ্যই উত্তর হচ্ছে ইন্টারনেট, কারণ কম্পিউটার এর আগেও ছিল, তখন কিন্তু আমরা কম্পিউটার জগতে এত বেশি বিচরণ করতে পারিনি যত বেশি বিচরণ করতে পারছি ইন্টারনেট আবিষ্কার করার পর। তার মানে ইন্টারনেট কিন্তু আমাদের পৃথিবীকে সংকুচিত করে দিয়েছে, ছোট করে দিয়েছে। তার উত্তর হচ্ছে আমাদের ইন্টারনেট। ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম কি? আচ্ছা, hyper reality, virtual environment, computer simulation নাকি ভার্চুয়াল অবজেক্ট? এখানে যে উত্তরটি আমাকে নিতে হচ্ছে সেটি হচ্ছে হাইপার রিয়েলিটি। তার মানে হাইপার রিয়েলিটি হচ্ছে আমাদের ভার্চুয়াল রিয়েলিটির আরেকটি নাম। এরপরে বলা হচ্ছে যে বায়োমেট্রিক্সের আইডেন্টিফায়ার সাধারণত কয় শ্রেণীতে হয়? এটি হচ্ছে দুই শ্রেণীতে হয়, তাই উত্তর হবে দুটি। একটি হচ্ছে শরীরবৃত্তীয় আর একটি হচ্ছে আচরণগত। এই ক্ষেত্রে উত্তর দুটি। রোবট শব্দের অর্থ কি? রোবট শব্দ যার অর্থ লৌহ মানব। এখানে লৌহ মানব অথবা যন্ত্র মানব আমরা যে কোনো একটি উত্তর গ্রহণ করতে পারি। তবে যদি বলা থাকতো এরকম যে রোবট একটি স্লাভিক শব্দ, তার অর্থ কি, সেক্ষেত্রে উত্তর হবে দাস, শ্রমিক বা কর্মী। এরপরে রয়েছে ক্যাট। ক্যাট এর পূর্ণরূপ কি? Computer aided design, computer adaptive design, computer aided design বা কম্পিউটার এডেড ডায়াগ্রাম। উত্তর হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন। যখন আমরা কোনো একটি বাড়ি তৈরি করার জন্য নকশা করি বা কোনো একটি কিছু তৈরি করার জন্য নকশা করি, সেই নকশা কিন্তু ক্যাট নামক এই সফটওয়্যারে করা হয়। এর অর্থ হচ্ছে কি, ফুল মিনিং যে কম্পিউটার এইডেড ডিজাইন। আচ্ছা, এরপর রয়েছে চিন্তা করার ক্ষমতা নিচের কোন প্রযুক্তির মধ্যে রয়েছে? তার মানে চিন্তা করতে পারে এই প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি? বায়ো ইনফরমেটিক্স, রোবোটিক্স, ইনফরমেটিক্স নাকি বায়োমেট্রিক্স? অবশ্যই রোবোটিক্স, কারণ রোবটের মধ্যে মানুষের কিন্তু কলাকৌশলী বা জ্ঞানগুলো মেমোরি চিপসের মাধ্যমে সেখানে প্রতিস্থাপন করা হয়েছে, যার মাধ্যমে রোবট কিন্তু মানুষের মতো চিন্তা করতে পারে। তবে হ্যাঁ, সে সমস্ত জ্ঞান বা চিন্তা কিন্তু রোবটের নয়, এটা অবশ্যই মানুষের। কোনটি ইমেইল এ সিসি এর অর্থ বা কোনো ইমেইল এ সিসি এর অর্থ কি? সিসি এর অর্থ হচ্ছে কার্বন কপি। আমরা মনে রাখবো সিসি হচ্ছে কার্বন কপি। আরেকটি অপশন থাকে সেটা হচ্ছে বিসিসি, সেটি হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। তার মানে এটির উত্তর হচ্ছে কার্বন কপি, মানে 2 নাম্বার খ উত্তর।
এরপর হচ্ছে ক্রায়োসার্জারি কোন দেশি শব্দ, মানে এই শব্দটা কোত্থেকে চলে এসেছে? এটি ইংরেজি শব্দ, গ্রিক, ল্যাটিন নাকি ফরাসি? এটি হচ্ছে আমাদের গ্রিক শব্দ, তাই উত্তর হবে খ। ক্রায়োসার্জারি কৌশলে চিকিৎসা করাকে কি বলে? আসলে বলা হচ্ছে ক্রায়োথেরাপি, ক্রায়োসার্জারি, ক্রায়োমেডিসিন নাকি ক্রায়োটেক। এখানে উত্তরটা হচ্ছে আমাদের ক্রায়োথেরাপি। তার মানে ক্রায়োসার্জারির মাধ্যমে যে চিকিৎসা করা হয় তাকে বলা হয় ক্রায়োথেরাপি। এরপর হচ্ছে বায়োমেট্রিক্স এর জনক কে? এখানে দেওয়া আছে অ্যালান টুরিং, দেওয়া আছে অ্যালেক্স জেফ্রিক্স, রিচার্ড ফিম্যান বা ফাইম্যান বা মাইকেল হার্ট। উত্তর হবে অ্যালেক্স জেফ্রিক্স। এই ব্যক্তি সর্বপ্রথম কি করেন যে বায়োমেট্রিক্স নিয়ে আলোচনা করেন, তাকে বলা হচ্ছে বায়োমেট্রিক্স এর জনক। এরপর দেওয়া আছে ভাইরাস শব্দের পূর্ণরূপ কি? আচ্ছা, ভাইরাস শব্দের পূর্ণরূপ হচ্ছে vital information resource under size, তার মানে ক নাম্বার। এই ক নাম্বারে যে উত্তরটি দেওয়া আছে এটি হচ্ছে আমাদের ভাইরাস শব্দের উত্তর বা পূর্ণরূপ। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? এটা আমরা অনেকেই জানি 23 জোড়া থাকে, এটা আমরা পেরে যাবো বা পারবো এই উত্তরটি। এরপর দেওয়া আছে বিমানবন্দরে তথ্য প্রদর্শনের জন্য কোনটি দেখা যায়? তার মানে যখন আমরা বিমানবন্দরে যাই তখন যে তথ্যগুলো আমাদেরকে প্রদর্শন করতে হয় বা করা বা তারা আমাদেরকে করিয়ে থাকে সেটি কার মাধ্যমে করেন? সেটি কি টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে করেন, নাকি ভিডিও বোর্ড এর মাধ্যমে করেন, নাকি বুলেটিন বোর্ড, নাকি ইনফরমেশন বোর্ড? এটি উত্তর হবে আমাদের বুলেটিন বোর্ড। এই বোর্ডগুলোর সাহায্যে তিনি আমাদেরকে বা তাহারা আমাদেরকে কিন্তু অনেক কিছু ডিরেকশন দিয়ে থাকে, যার মাধ্যমে আমরা সেগুলো অনুসরণ করে আমাদের কাঙ্ক্ষিত কাজ বা কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। এরপরে বলা হচ্ছে যে কোনটি বিশ্বগ্রাম ধারণার সাথে সম্পর্কিত? তার মানে অনলাইনে কেনাকাটা করা, গ্রামে বিস্তৃতি, মানুষের মধ্যে বিভাজন বা দূরত্বের বিস্তৃতি, এই চারটির মধ্যে কোনটি হবে? এখানে কিন্তু উত্তর হবে অনলাইনে কেনাকাটা, কারণ অনলাইনে কেনাকাটা করলে কিন্তু সেটা আমাদের বিশ্বগ্রামের সঙ্গে সম্পর্কিত হয়ে যায়, কিন্তু বাকি তিনটি কিন্তু এখানে উত্তর মিলছে না। এরপর রয়েছে উচ্চ ফলনশীল শস্য উৎপাদনের কোন প্রযুক্তি ব্যবহার হয়? সেটা কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি নাকি ন্যানোটেকনোলজি? তাহলে উত্তর হচ্ছে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ওকে, এরপর দেওয়া আছে 1 ন্যানোমিটার 1 মিটারের কত ভাগের এক ভাগ? এইখানে উত্তরটি হচ্ছে 100 কোটি। 100 কোটি মানে 1 মিটারকে যদি আমরা 100 কোটি ভাগ করে থাকি তাহলে আমরা যে ক্ষুদ্র অংশটুকু পাবো সেটি হচ্ছে আমাদের 1 ন্যানোমিটার। আচ্ছা, এটা অবশ্যই মনে রাখবো, অথবা এটা আরেকভাবে আসতে পারে, সেটি হচ্ছে যে 10⁻⁹, সেটাও কিন্তু 100 কোটির সমান। ইন্টারনেটকে কেন্দ্র করে যেসব ক্রাইম সংগঠিত হয় তাকে কি বলে? এখানে উত্তরটা হচ্ছে internet crime, cyber crime, virus নাকি প্লেজারিজম। এখানে উত্তর হবে আমাদের সাইবার ক্রাইম। তাহলে ইন্টারনেটের সঙ্গে যে ক্রাইমগুলো সংগঠিত হচ্ছে এটিকে বলা হচ্ছে সাইবার ক্রাইম। এরপরে আছে ন্যানোটেকনোলজির সাথে সম্পর্কযুক্ত হচ্ছে পদার্থবিজ্ঞানে, কম্পিউটার বিজ্ঞানে নাকি জীববিজ্ঞানে? এখানে উত্তর হবে সবগুলোই, কারণ এখানে প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু আমাদের ন্যানোটেকনোলজি ব্যবহার রয়েছে।
এরপর বলা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় বিনোদনের ক্ষেত্রে, কৃত্রিম অনুভূতির ক্ষেত্রে বা ত্রিমাত্রিক ডিজাইনে। হ্যাঁ, এখানে বিনোদনের ক্ষেত্রে অবশ্যই ইউজ করা হয়, যেমন সিনেমা তৈরিতে সেটা ইউজ করা হচ্ছে বিনোদনের ক্ষেত্রে সেটা অবশ্যই, বা কৃত্রিম অনুভূতি, তার মানে যেটা আসল নয়, যেটা নকল অনুভূতি জায়গাতে সেটা তৈরি করতেছে, পাশাপাশি ত্রিমাত্রিক ডিজাইনে। এখানেও কিন্তু উত্তর হচ্ছে আমাদের 1, 2 এবং 3। তাহলে এখানে উত্তর হচ্ছে আমাদের 3টি। এরপর ফেসবুক তৈরি করেন কে? আসলে ফেসবুক কে তৈরি করেন এটা আমরা অনেকেই জানি, তবে ফেসবুক তৈরি করেন কে এই উত্তরটির পাশাপাশি আমাদেরকে আরেকটি উত্তর মনে রাখা জরুরি, সেটি হচ্ছে ফেসবুক কবে আবিষ্কার হয়। মাথায় রাখতে হবে ফেসবুক আবিষ্কার হয় কিন্তু 2004 সালে। মার্শাল ম্যাকলুহান তিনি তো সরি মার্ক জাকারবার্গ এটা তৈরি করেন 2004 সালে। এরপরে দেওয়া আছে ডিএনএ এর পুনরূপ কি? এটা হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এটি হচ্ছে ডিএনএ এর ফুল মিনিং। তার মানে এটা আমরা অনেকেই জানি, এটা আমরা অবশ্যই ভুল করব না। আজকের এই ক্লাসে কিন্তু বেশ কয়েকটি পুনরূপ দেওয়া হয়েছে, অবশ্যই এগুলো অনেকবার এসেছে, এগুলো আমরা একটু মাথায় রাখবো। এরপর হচ্ছে যে নিচের কোনটি ওয়েব ব্রাউজার, তার মানে ওয়েব ব্রাউজার কোনগুলো? এই যে আমি তোমরা হয়তো আমাকে সার্চ করে পেয়েছো, তোমরা যে সফটওয়্যারের সাহায্যে এই ইন্টারনেটে প্রবেশ করে আমাকে সার্চ করেছো সেটি হচ্ছে মূলত ওয়েব ব্রাউজার। আর যাদের সাহায্যে আমরা সার্চ করে থাকি সেগুলো হচ্ছে কি আমাদের সার্চ ইঞ্জিন। তাহলে এখানে হচ্ছে মাইক্রোসফট আউটলুক, মজিলা ফায়ারফক্স বা অ্যাকিবেটর রিডার এবং গুগল টক। এগুলোর মধ্যে কিন্তু আমাদের হচ্ছে মজিলা ফায়ারফক্স, এটি হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজার। এই মজিলা ফায়ারফক্স রয়েছে, গুগল ক্রোম রয়েছে, এরপরে সাফারি রয়েছে, অপেরা মিনি রয়েছে, এরকম অনেকগুলো ইন্টারনেট এক্সপ্লোরার রয়েছে, অনেকগুলো হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজার। এরপরে দেওয়া আছে এলটিই এর ফুল মিনিং কি? আচ্ছা, এটি হচ্ছে লং টার্ম এভলিউশন, এটি হচ্ছে আমাদের এলটিই, এটি হচ্ছে আমাদের যখন আমরা ইন্টারনেট ইউজ করি মোবাইল ফোনের মধ্যে এটা উপরে লেখা উঠে, এটির অর্থ হচ্ছে লং টার্ম এভলিউশন। এরপরে সর্বশেষ যেটি 50 নম্বর সেটি হচ্ছে নিচের কোনটি search engine? Daraz, Mozilla Firefox, Google Chrome, Yahoo. এখানে উত্তর হবে ইয়াহু, কারণ ইয়াহু দিয়ে আমরা সার্চ করে থাকি, বাট গুগল ক্রোম হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজার, মজিলা ফায়ারফক্স হচ্ছে ওয়েব ব্রাউজার, দারাজ হচ্ছে একটি অনলাইন কেনাকাটার প্ল্যাটফর্ম। তার মানে এখানে উত্তর হচ্ছে আমাদের ইয়াহু। আশা করি তোমরা এই 50টি উত্তর এনজয়ের সঙ্গে গ্রহণ করেছো এবং এই উত্তরগুলোর পাশাপাশি কিন্তু আমরা আরও অনেকগুলো উত্তর তৈরি হওয়ার যে ক্যাপাসিটি সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আশা রাখি এভাবে প্রত্যেকটি ক্লাস থেকে বা প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা দুটি করে ক্লাস নিয়ে আমরা এই 1 থেকে পঞ্চম অধ্যায়কে সাজিয়েছি। আজকে আমরা প্রথম অধ্যায়কে সম্পূর্ণ করলাম। নেক্সট বা পরবর্তী দিনে অবশ্যই আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। তবে হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়কেও আমরা কিন্তু দুটি ভাগে ভাগ করব। প্রথম ভাগে থাকবে হচ্ছে 50টি MCQ, পরের ভাগে থাকবে 50টি MCQ। তবে হ্যাঁ, পরবর্তী ক্লাসগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হচ্ছে যে আমরা কিন্তু সকলেই প্রায় অধিকাংশ স্টুডেন্টই কিন্তু আমরা এই প্রথম অধ্যায় থেকে অত বেশি ভয় বা ভীতি কাজ করে না, যতটা কাজ করে দ্বিতীয়, পঞ্চম, চতুর্থ থেকে। তার মানে আশা করি যে পরবর্তী ক্লাসগুলো কিন্তু আরও অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লাসগুলো মিস করবে না। তবে হ্যাঁ, তোমাদের যদি এর থেকে কোনো কিছু জানতে ইচ্ছা করে তোমরা অবশ্যই কমেন্টস করতে ভুলবে না, কারণ তোমাদের এই কমেন্টসগুলোই কিন্তু আমাকে পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ বা সাহায্য করে থাকে। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।